আজকে আপনারা সেই শুধু পশ্চিমবঙ্গ বসিরহাট থেকে আজকে সুপ্রিম কোর্টে এসছেন কি উদ্দেশ্য নিয়ে এসছেন আপনারা নিশ্চয়ই অবগত আছেন কিছুদিন আগে পার্লামেন্টে যে বিল অ্যাপার্টমেন্ট সংশোধনীয় করার জন্য চেষ্টা করে বিল পাশ করা হয়েছে সেই বিলের এগেনস্টে আমরা সুপ্রিম কোর্টে একটা পিটিশন দায়ের করতে এসেছি মামলা দায়ের করতে এসেছি এবং আমরা এটা বলতে চাই যে আজকে এখানে আসার জন্য মূলত ভিডিও করাটা উদ্দেশ্য নয় এখানে এসেছি কমের সাথে এখানে আসার উদ্দেশ্য এটা যে কালা আইন পাশ করা হয়েছে সেই কালা আইনের বিরুদ্ধে যাতে স্থগিত আদেশ রাখা হয় মহামান্য আদালত ভারতবর্ষের সর্বোচ্চ আদালত যেখানে আমাদের বিশ্বাস আছে যেখানে আমরা আস্থা রাখি এখনও সেখানে আমরা একটা মামলা দায়ের করেছি এই জন্য যে যে কালা আইনটা পাশ করা হয়েছে সেই কালা আইন যেন বন্ধ করা হয় স্থগিতাদেশে রাখা হয় আর তার সাথে সাথে আমরা বলবো যে আজকে আমরা পশ্চিমবাংলা থেকে এখানে এসেছি দিল্লিতে এসেছি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করার জন্য এসেছি যারা আজকে যাদের কাছে ভিডিওটা পৌঁছে যাচ্ছে যাদের কাছে আমাদের বার্তা পৌঁছাচ্ছে আমাদের উদ্দেশ্য এটাই ভিডিও করার উদ্দেশ্য এটাই যে বেশি বেশি করে যেন পিটিশন দায়ের করা হয় যেভাবে আন্দোলন চলছে পশ্চিমবাংলা তথা সারা ভারতব্যাপী এই কালা আইনের বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেই আন্দোলন যেন অব্যাহত থাকে আরও জোরালো থেকে আরও জোরালো হয় সে আশা আমরা রাখবো যারা যেখান থেকে যেভাবে আন্দোলন করছে তাদেরকে সাধুবাদ জানাই সাথে সাথে আমরা আরও বলবো যেভাবে এনআরসি সিএ এ তারপরে হচ্ছে কৃষি বিলের বিরুদ্ধে পিটিশান দায়ের করা হয়েছিল আমরা চাই যাতে করে এই ওয়াক বিলের বিরুদ্ধে যে আইন আনা হয়েছে যে আইনের বিরুদ্ধে এত বেশি মামলা দায়ের করা হয় যেন সেটা ইতিহাস হয়ে থাকে এবং চিফ জাস্টিস যিনি আছেন তিনি যেন সেটার এতটা প্রেশার তৈরি হয় ক্রিয়েট হয় সেই প্রেশারের ফলে উনি যেন এই আদেশকে স্থগিতা দেন এবং বন্ধ করে রেখে দিয়ে যাতে ওয়াক বিলটা সেই মুসলিম যে সম্পদ বাপদাদা রেখে যাওয়া সম্পদ সেটা যেন ন্যায্য জায়গায় থাকে বহল থাকে সেটা আমরা কামনা রেখে আজকে আমরা সুপ্রিম কোর্টের দরজায় এসে দাঁড়িয়েছি আচ্ছা স্যার আপনি এই কেসের আজকের উকিল হিসেবে নিযুক্ত হয়েছেন আপনি কিছু যদি বলতেন না আমরা প্রথম থেকেই বলে রেখেছি যে এই অ্যামেন্ডমেন্ট বিল যে গভর্নমেন্ট নিয়ে এসছে বিজেপি গভর্নমেন্ট যেহেতু এখন পার্লামেন্ট থেকে পাস করিয়ে নিয়েছি ওদের কাছে নাম্বার ছিল মেজরিটি ছিল কিন্তু আমরা মানি যে এই অ্যামেন্ডমেন্ট বিল আনকনস্টিটিউশনাল ইলিগাল আর এই একটা ইভিল ইন্টেনশনের জন্যে নিয়ে নিয়ে আসা হয়েছে তাই আমরা ওই কনস্টিটিউশনালিটি চ্যালেঞ্জ করেছি আমরা এখানে প্রসেসটা আরম্ভ করেছি এই ডিক্লেয়ার করার জন্যে যে কতগুলো আর সেকশন যেটা বিলে এখন পাস হয়েছে वो सब अनकट्यूशनल सुप्रीम कोर्ट वो डिक्लेयर कर देते